সবাইকে সতর্ক করার জন্য আমি এই ভিডিও বার্তাটা দিচ্ছি। আমি বিভিন্ন সময় দলের প্রোগ্রাম করি, কাজ করি। আমি যখন যে কাজটা করি আমি কিন্তু সেই এলাকা থাকি না, এলাকা তো দূরের কথা, আমি সেই জেলায় ছেড়ে দিই।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের পর সবচেয়ে বেশি যে প্রশ্নটি ঘুরে ফিরে সামনে আসছে তা হল, ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান কি সত্যি কেবল একজন ভাড়াটে খুনি, নাকি তার পরিচয়ের আড়ালে লুকিয়ে আছে কয়েকশো কোটি টাকার এক অদৃশ্য সাম্রাজ্য? কারণ ফয়সালের ব্যাংক হিসাবের নথি সামনে আসতেই সবার চোখ কপালে উঠেছে। তদন্তে দেখা যাচ্ছে তার নামে ও তার নিয়ন্ত্রিত বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ১২৭ কোটি টাকা। শুধু তাই নয়, হাদিকে হত্যা করার মিশনের জন্যই তার অ্যাকাউন্টে ঢুকেছে ২ কোটি ৪১ লাখ টাকা। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, একজন শুটারকে হত্যার বিনিময়ে এত বিপুল অর্থ কারা দিতে পারে? কারা সেই শক্তিশালী পৃষ্ঠপোষক যারা নিজেরা সামনে না এসে ফয়সালের মতো মানুষকে ব্যবহার করে? এই টাকা কি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর ব্যক্তিগত প্রতিশোধের ফল, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো রাজনৈতিক হিসাব নিকাশ? তদন্ত যত গভীরে এগোচ্ছে, প্রশ্ন ততই বাড়ছে। ১২৭ কোটি টাকার এই লেনদেন কি কেবল হত্যার জন্য, নাকি এটি কোনো বৃহত্তর অপরাধ সাম্রাজ্যের অংশ? এই অর্থ কি এসেছে দেশীয় কোনো প্রভাবশালী গডফাদারের কাছ থেকে, নাকি আন্তর্জাতিক আন্ডারওয়ার্ল্ডের অদৃশ্য হাত এখানে কাজ করেছে? আরও ভয়ঙ্কর প্রশ্ন হল, ফয়সাল কি আদৌ মূল খেলোয়াড়, নাকি সে কেবল দাবার বোর্ডের একটি গুটি? আর যদি সে গুটি হয়, তাহলে কে বা কারা এই রক্তমাখা দাবার বোর্ডের সুতো নাড়ছে? আমাদের পরিচিত সভ্য পৃথিবীতে একটি জীবন অমূল্য হিসাবে বিবেচিত হলেও অপরাধ জগতের নিষ্ঠুর বাস্তবতায় সেই জীবনের দরদাম নির্ধারিত হয় কোটি কোটি টাকায়। ফয়সাল করিম মাসুদের গল্প কোনো কাল্পনিক থ্রিলার নয়, বরং আমাদের চোখের সামনে ঘটে যাওয়া এক শিউরে ওঠা বাস্তবতা। তার পরিচয় একজন ভাড়াটে খুনি হিসাবেই উঠে এলেও তদন্তকারীরা যখন তার ব্যাংক অ্যাকাউন্টগুলোর হিসাব একত্র করেন, তখন অভিজ্ঞ গোয়েন্দাদেরও কপালে ঘাম ছুটে যায়। ফয়সালের ব্যাংক ব্যালেন্স দেখলে দেশের বড় বড় শিল্পপতিরাও অস্বস্তিতে পড়বেন। এখানে কোনো কিস্তি নেই, কোনো অপেক্ষা নেই। মিশন শুরু হওয়ার আগেই পেমেন্ট ক্লিয়ার, টার্গেট চূড়ান্ত হওয়ার আগেই ডিজিটাল সংকেতে ঢুকে পড়ে কোটি কোটি টাকা। তদন্তে আরও দেখা যায়, হাদি হত্যার পরিকল্পনা যখন ধাপে ধাপে এগোচ্ছিল, ঠিক তখনই ফয়সালের ব্যাংক ব্যালেন্স অস্বাভাবিকভাবে ফুলে ওঠে। হাদি হত্যার ৩ মাস আগে এবং ১ মাস আগে এই দুই সময়ে ঘটে দুটি বড় অঙ্কের লেনদেন। মোট ২ কোটি ৪১ লাখ টাকা জমা পড়ে ফয়সাল ও তার স্ত্রীর বিভিন্ন অ্যাকাউন্টে। ২০২৫ সালের ১৮ সেপ্টেম্বর রূপনগরে অবস্থিত একটি অ্যাকাউন্টে জমা হয় ১ কোটি ৭৬ লাখ টাকা, যা ছিল SM women enterprise নামের একটি প্রতিষ্ঠানের নামে। নাম শুনে নারী উদ্যোক্তা প্রতিষ্ঠান মনে হলেও বাস্তবে এর নিয়ন্ত্রণ ছিল ফয়সালের হাতেই। এরপর হাদি হত্যার ঠিক এক মাস আগে ৪ নভেম্বর এনআরবিসি ব্যাংকের বেনারসি পল্লী শাখায় ফয়সালের স্ত্রী সামিয়ার নামে থাকা অ্যাকাউন্টে জমা হয় আরও ৬৫,৫৫,০০০ টাকা।
ফয়সাল জানত একবারে এত বড় অঙ্ক তোলা ঝুঁকিপূর্ণ, তাই ধাপে ধাপে টাকা উত্তোলন করে সে খুনের মিশন ও আত্মগোপনের প্রস্তুতি নেয়। ব্যাংকে কিছু টাকা রেখে বাকিটা নগদে তুলে নেয়। খুনের আগে নিজের পরিবারকে নিরাপদে সরিয়ে দেয়। স্ত্রী নরসিংদীতে, বাবা মা কেরানীগঞ্জে, এমনকি বোনকে পাঠানো হয় বিদেশে। এরপর ঠান্ডা মাথায় সে হাদির জীবন শেষ করার মিশনে নামে। পুলিশ হাদির পরিবারের কয়েকজনকে গ্রেফতার করতে পারলেও ফয়সাল থেকে যায় পলাতক। কিন্তু তার অপরাধ এখানেই থেমে নেই। একজন সাধারণ মানুষের যেখানে দুই তিনটি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সেখানে ফয়সালের নামে দেশের ১৪টি নামকরা ব্যাংকে সক্রিয় ছিল ৫৩টি অ্যাকাউন্ট। শুধু ২০১৭ থেকে ২০২৫, এই ৮ বছরেই এসব অ্যাকাউন্টে লেনদেন হয়েছে ১২৭ কোটি টাকা। একজন পেশাদার শুটারের নামে এমন অস্বাভাবিক আর্থিক কার্যক্রম গোটা গোয়েন্দা মহলকে স্তব্ধ করে দিয়েছে। তদন্তকারীদের মতে, এই লেনদেনের ধরন স্পষ্টতই একটি সুসংগঠিত মানি লন্ডারিং চক্রের ইঙ্গিত দেয়, যেখানে খুনের সুপারির আড়ালে চলছিল কালো টাকা সাদা করার এক বিশাল প্রক্রিয়া। ফয়সাল নিজেকে সমাজে উপস্থাপন করেছিল একজন আধুনিক IT উদ্যোক্তা হিসাবে। স্ত্রীর নামে খোলা একাধিক তথাকথিত সফটওয়্যার ও ট্রেনিং প্রতিষ্ঠানের ঝকঝকে নাম দেখে যে কেউ হাইটেক স্টার্টআপ ভেবে ভুল করতে পারে। কিন্তু তদন্তে দেখা গেছে, এসব প্রতিষ্ঠানের ঠিকানায় বাস্তবে কোনো অফিস, কর্মচারী বা কার্যক্রম ছিল না। ছিল শুধু কাগজি অস্তিত্ব, যার আড়ালে জমে উঠেছিল কোটি কোটি টাকার কালো অর্থ। বর্তমানে সিআইডি তার সব ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে প্রতিটি লেনদেন খুঁটিয়ে দেখছে। তবে প্রশ্ন থেকেই যায়, ফয়সাল কি একা, নাকি তার পেছনে রয়েছে আরও বড় কোনো দেশীয় বা আন্তর্জাতিক চক্র? আর শেষ পর্যন্ত কি এই রক্তমাখা অর্থের উৎস ও পৃষ্ঠপোষকরা কখনো আইনের মুখোমুখি হবে? জনগণ আজ সেই উত্তরই জানতে চায়।